ব্যবসায়ীরা বাজারের রাস্তা দখল করে ব্যবসা করছে, এই অভিযোগ উঠেছে বারবার। আর এই অভিযোগকে সামনে রেখে ব্যবসায়ী সমিতি ব্যবসায়ীদের নিয়ে বৈঠকে বসবেন। ময়নাগুড়ি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বাজারের রাস্তার উপর অবৈধভাবে মাল সাজিয়ে রাখার নিষেধ করলেও কয়েকদিন মালপত্র না রাখলেও পরে আবার যথারীতি রাস্তা দখল করে মালপত্র রাখার অভিযোগ উঠছে এক অংশের ব্যবসায়ীর বিরুদ্ধে। এই অবস্থায় বাজারে পথ চলতি মানুষ সহ ক্রেতা কিছু ব্যবসায়ীরা সমস্যায় পড়েন। এই অবস্থায় ফের ময়নাগুড়ি পুরাতন বাজারের বেশ কিছু ব্যবসায়ীরা দোকানের বাইরে পসরা সাজিয়ে শুরু করেছেন ব্যবসা। আর এই বিষয় নিয়ে শনিবার রাতে বৈঠকে বসতে চলেছে ময়নাগুড়ি ব্যবসায়ী সমিতি। দুর্গাপুজোর আগে প্রশাসনের পক্ষ থেকে ময়নাগুড়ি বাজারে অভিযান চালানো হয়। সেখানে ব্যবসায়ীদের পরিষ্কার জানিয়ে দেওয়া হয়, দোকানের বাইরে পসরা সাজানো যাবে না। কিছুদিন প্রশাসনের নির্দেশ মেনে ফের একই রকম অবস্থায় ময়নাগুড়ি বাজার। ময়নাগুড়ি বাজার অত্যন্ত ঘিঞ্জি, হাঁটাচলা করা দুষ্কর। তার উপর বিভিন্ন ব্যবসায়ীরা দোকানের বাইরে বসার সামগ্রী, দোকানের সামগ্রী বের করে রাখছে। এই বাজারে যদি কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটে তাহলে কিন্তু অ্যাম্বুলেন্স কিংবা ফায়ার ব্রিগেড প্রবেশ করতে বিরাট সমস্যার মুখে পড়বে। সে কারণেই ব্যবসায়ীদের মধ্যে অনেকেই চাইছেন বাজার এলাকা আগের অবস্থায় ফিরিয়ে আনা হোক। এ বিষয়ে ময়নাগুড়ি ব্যবসায়ী সমিতির সম্পাদক সুমিত শাহ বলেন, আমরা পুজোর আগেও ময়নাগুড়ি পুলিশ প্রশাসনকে, ব্লক প্রশাসন সহ ব্যবসায়ীদের সতর্ক করেছি, আবারও করব। যদি ব্যবসায়ীরা এই নির্দেশ না মানে তাহলে প্রশাসনের দ্বারস্থ হবে বলে জানান তিনি। এ বিষয়ে ব্যবসায়ী সমিতির সম্পাদক সুমিত সাহা ও ময়নাগুড়ি পৌরসভা ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোবিন্দ পাল কি বললেন শুনবো।
ময়নাগুড়ি বাজারে, পুরন বাজারে কিছুদিন আগেও আপনারা একটা অভিযান চালিয়েছিলেন যারা বিভিন্ন রাস্তাঘাট মালপত্র দিয়ে আটকে রাখে, কিন্তু সেটা কয়েকদিন ঠিক থাকলেও পরবর্তীতে কিন্তু আবার যথারীতি ওই রকম মালপত্র নিয়ে বসেছে, যাতায়াত করতে অসুবিধা হয় ক্রেতা সহ অন্যান্য মানুষদের। এই ব্যাপারে কি বলবেন?
মানে অ্যাকচুয়ালি এটা আমরা করেছিলাম খুব সম্ভবত পুজোর আগে করেছিলাম। তো তারপরে আমাদের অ্যাকচুয়ালি এই যে জিনিসটা ব্যবসায়ীরা যেটা করছে ঠিক কাজ করছে না। আমরা আবার তাদেরকে সচেতন করব যে আপনারা রাস্তাঘাটে কোনো মালপত্র বা জিনিসপত্র রাখবেন না। আমরা আজকে একটা আমাদের এই ব্যাপারে একটা বৈঠকও আছে, আমরা এটা আলোচনা করে নিয়ে আমরা দ্রুততার সঙ্গে আবার রাস্তা খালি করে দেবো, সেই চেষ্টা আমরা রাখছি।
এই বিষয় নিয়ে কি বৈঠক করবেন?
আমরা মানে কয়েকদিন ধরেই লক্ষ্য করছি যে পুজোর পর থেকেও আবার ব্যবসায়ীরা সেই আগের মতোই যে রাস্তা দখল করছে এবং ক্রেতা বিক্রেতা উভয়েরই অসুবিধা হচ্ছে। তো আমরা এটা নিয়ে নিজেরাও আলোচনা করেছিলাম সমিতিতে যে কি করা যায়। তো আজকে আমরা এই বিষয়টাও থাকবে আমাদের ইউনিট সেক্রেটারিরা সবাই থাকবে।
কি বলবেন ব্যবসায়ীদের?
আমরা বলবো যে আমরা যেভাবে পুজোর আগে যেভাবে পরিষ্কার করেছিলাম রাস্তাঘাট, ঠিক সেইভাবে যেন সকলে সহযোগিতা করে, এইভাবেই আমরা তাদেরকে বোঝাবো।
তো বারবার এরকম মানে
আমরা ময়নাগুড়ি পৌরসভা এবং পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে আমরা বেশ কয়েকবার ময়নাগুড়িতে যে মূল বাজার, বাজারের ভেতরে ক্রেতাদের চলাফেরা করবার সুবিধার্থে এবং ব্যবসায়ীরা তাদের দোকানের জিনিসপত্র বিভিন্ন যেভাবে দোকান ঘরের বাইরে সাজিয়ে রেখে আর যানজট এবং ক্রেতাদের অসুবিধার মধ্যে ফেলে দেন বিগত দিন থেকে। সেই জায়গায় ময়নাগুড়ি পৌরসভা একটা দারুণ উদ্যোগ নিয়ে আমরা কয়েকবার বাজারে অভিযান চালিয়েছি পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে। এটা অভিযোগ, ময়নাগুড়ি পুরাতন বাজারে ব্যবসায়ীরা নির্দিষ্ট জায়গা যার তার বাইরে মাল সাজিয়ে ব্যবসা করে, এটা অন্যায়।